Excuse me ভাই, একটু সাইড দেন তো। আমি সাইড দিব কেন? কারণ আমি ওই দিকে যাব। আপনি ওই দিকে কি করতে যাবেন? ওই দিকে আমার কাজ আছে তাই। আপনার এদিকে কি কাজ আছে? আশ্চর্য তো, ওইদিকে আমার কি কাজ আছে সেটা আমি আপনাকে কেন বলতে যাব? তাহলে আপনাকে আমি সাইড কেন দিব? কারণ আপনি রাস্তা ব্লক করে রাস্তার মাঝখানে দাঁড়িয়ে আছেন। আমি কেন রাস্তার মাঝখানে দাঁড়িয়ে আছি সেটা আমি কি জানি? আপনি জানেন না, তাহলে আমাকে সাইড কেন দিতে বললেন? কারণ আপনি রাস্তার মাঝখানে দাঁড়িয়ে আছেন। আপনি কি করে জানেন আমি রাস্তার মাঝখানে দাঁড়িয়ে আছি? কারণ আমি আপনাকে নিজের চোখে দেখতে পাচ্ছি। আপনি আমাকে নিজের চোখে দেখতে পাচ্ছেন, তাহলে আমি আমাকে নিজের চোখে দেখতে পাচ্ছি না কেন? আরে আপনি আপনাকে আয়না ছাড়া কিভাবে দেখবেন? তাহলে কি আপনার কাছে আয়না আছে? কোথায় আয়না? আরে আমার কাছে আয়না কেন হতে যাবে? আমি নিজের চোখে দেখতে পাচ্ছি, চোখে। হ্যাঁ, আপনার কাছে নিজের চোখ কেমন করে আছে? তোর কোথাও সাইড দেওয়ার দরকার নেই, তুই এখানেই দাঁড়িয়ে থাক। আমি এখানে কেন থাকবো? তো তোর যেখানে খুশি সেখানেই যা। আমি যেখানে খুশি সেখানে কেন যাব? ভাই তোর কোথাও যাইতে হবে না, তোর কিচ্ছু করতে হবে না, দয়া করে আমাকে ছাইরা দে। কিন্তু আমি তো আপনাকে ধরেই নি। হায়রে, আমি যে সকালে কার মুখ দেখে বাইরে বাইরে হইছি। কেন, নিজের মুখ দেখে? একদম ঠিক বলেছিস ভাই, আমি বাড়ি যাই। বাড়ি কেন? আপনি তো এদিকে যাচ্ছিলেন। তাইলে সাইড দে ভাই, আমি ওইদিকে যাই। আচ্ছা, আমি কেন সাইড দিব?